মিয়ানমারকে পেছনে ফেলে সামরিক শক্তিতে এগিয়ে গেল বাংলাদেশ। ভাইরে, লেডি হিটলার শেখ হাসিনা বুবু বাংলাদেশকে ডিভোর্স দিয়ে দাদাদের কাছে যাওয়ার পরে বাংলাদেশ সামরিক শক্তিতে দিন দিন এগিয়ে যাচ্ছে। এমনকি মিয়ানমারকেও এবার পেছনে ফেলে দিল বাংলাদেশ। বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তি পর্যবেক্ষণ করে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। একটি দেশের সামরিক বাহিনীর আকার, অস্ত্রের মজুদ, প্রযুক্তি, অর্থনৈতিক সক্ষমতা ও জনসংখ্যা সব কিছুই বিবেচনা করে এই তালিকা প্রকাশ করে প্রতিষ্ঠানটি। সে অনুযায়ী 2025 সালেও বিশ্বের শীর্ষ 145টি দেশের সামরিক শক্তির র্যাঙ্কিং প্রকাশ করেছে গ্লোবাল ফায়ার পাওয়ার। সম্প্রতি প্রকাশিত এই তালিকায় রয়েছে বাংলাদেশ এবং প্রতিবেশী মিয়ানমারের নামও। তবে চমকপ্রদ বিষয় হচ্ছে, গ্লোবাল ফায়ার পাওয়ার প্রকাশিত এই র্যাঙ্কিংয়ে বাংলাদেশ অবস্থান করছে মিয়ানমারের উপরে। মোট 7টি আলাদা আলাদা বিষয়কে বিচার বিশ্লেষণ করে এই তালিকা তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন সমীক্ষকেরা। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, বিশ্বের শীর্ষ 145টি দেশের সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 35তম, আর প্রতিবেশী মিয়ানমারের অবস্থান বাংলাদেশের 2 ধাপ নিচে, অর্থাৎ তালিকায় 37তম অবস্থানে রয়েছে মিয়ানমার। সংস্থাটি বলছে, এই র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট, সেনাবাহিনীর আকার, নৌবাহিনী এবং বিমান বাহিনীর শক্তিকেও বিবেচনা করা হয়েছে এই সমীক্ষায়। এশিয়ার দেশগুলোকে নিয়ে এশিয়ান মিলিটারি স্ট্রেংথ 2025 শীর্ষক আলাদা একটি রিপোর্ট প্রকাশ করে গ্লোবাল ফায়ার পাওয়ার। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশের 45টি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের স্থান 17তম, আর এশিয়ার এই র্যাঙ্কিংয়ে মিয়ানমারের অবস্থান বাংলাদেশের ঠিক পরেই। গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচক অনুযায়ী এশিয়ার সামরিক শক্তিতে শীর্ষস্থানে রয়েছে রাশিয়া, তবে বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান যুক্তরাষ্ট্রের দখলে। তালিকা অনুযায়ী এশিয়ায় সামরিক শক্তিতে রাশিয়ার পরেই রয়েছে চীনের অবস্থান। এছাড়া শুরুর দিকে আরও রয়েছে ভারত, তুরস্ক, দক্ষিণ কোরিয়ার মতো দেশ। পরমাণু শক্তিধর হলেও পাকিস্তানের অবস্থান বেশ কিছুটা নিচে, আর বাংলাদেশ রয়েছে 17তম অবস্থানে। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের মোট সামরিক বাহিনীর আকার প্রায় 7 লাখ। এর মধ্যে সক্রিয় সৈন্য সংখ্যা 1,63,000। বাংলাদেশ বিমান বাহিনীতে রয়েছে 17,400 সদস্য এবং নৌবাহিনীতে রয়েছে 25,100 নৌসেনা। বাংলাদেশের মোট জনসংখ্যা 16 কোটির বেশি। এর মধ্যে প্রায় 6 কোটি 61 লাখ মানুষ সামরিক বাহিনীতে যুক্ত হওয়ার যোগ্য। অন্যদিকে মিয়ানমারের মোট সামরিক বাহিনীর আকার 2,25,000। এর মধ্যে সক্রিয় সৈন্য সংখ্যা 1,50,000। মিয়ানমারের রিজার্ভ সৈন্য রয়েছে 20,000। মিয়ানমারের বিমান বাহিনীতে রয়েছে 15,000 সদস্য এবং নৌবাহিনীতে রয়েছে 16,000 নৌসেনা। মিয়ানমারের মোট জনসংখ্যা 5 কোটি 75 লক্ষ। এর মধ্যে প্রায় 2 কোটি 20 লাখ মানুষ সামরিক বাহিনীতে যুক্ত হওয়ার যোগ্য।
রিপোর্টে বলা হয়েছে, মিয়ানমারের 55,000 প্যারামিলিটারি ফোর্স রয়েছে। পক্ষান্তরে বাংলাদেশের প্যারামিলিটারি ফোর্স বিশ্বের মধ্যে এক নম্বরে। বাংলাদেশের রয়েছে 68 লক্ষের বিশাল প্যারামিলিটারি ফোর্স। যুদ্ধ বা রাষ্ট্রের যে কোনো জরুরি প্রয়োজনে তারা সহায়ক শক্তি হিসাবে কাজ করতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনীর রয়েছে 320টি যুদ্ধ ট্যাঙ্ক এবং 11,584টি সামরিক যান, রয়েছে 56টি স্বচালিত কামান এবং 546টি আর্টিলারি সিস্টেম এবং 110টি রকেট সিস্টেম। বাংলাদেশ বিমান বাহিনীর রয়েছে 214টি যুদ্ধ বিমান, এর মধ্যে 42টি ফাইটার বিমান এবং 86টি ট্রেনি বিমান। এছাড়াও রয়েছে 65টি হেলিকপ্টার। বাংলাদেশ নৌবাহিনীর রয়েছে 118টি নৌযান, 7টি ফ্রিগেট, 6টি কার্ভেট এবং 2টি সাবমেরিন। অন্যদিকে মিয়ানমারের সেনাবাহিনীর রয়েছে 445টি যুদ্ধ ট্যাঙ্ক এবং 5980টি সামরিক যান, রয়েছে 95টি স্বচালিত কামান, 210টি আর্টিলারি সিস্টেম এবং 180টি রকেট সিস্টেম। মিয়ানমারের বিমান বাহিনীর রয়েছে 317টি বিমান, এর মধ্যে 58টি ফাইটার বিমান এবং 119টি ট্রেইনি বিমান। মিয়ানমারের বিমান বাহিনীর 83টি হেলিকপ্টার রয়েছে। দেশটির নৌবাহিনীর হাতে রয়েছে 232টি নৌযান, 6টি ফ্রিগেট, 3টি কার্ভেট এবং 3টি সাবমেরিন। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর বাংলাদেশের সামরিক বাজেট প্রায় 4.5 বিলিয়ন ডলার আর মিয়ানমারের সামরিক বাজেট প্রায় 3 বিলিয়ন ডলার। বিভিন্ন সমরাস্ত্রের সংখ্যায় মিয়ানমার এবং বাংলাদেশ কাছাকাছি অবস্থান করলেও প্রশিক্ষণ এবং যুদ্ধ সক্ষমতায় বাংলাদেশের সামরিক বাহিনীর সদস্যরা অনেকটা এগিয়ে আছে বলে মনে করেন বিশ্লেষকরা। বাংলাদেশ সামরিক বাহিনীর সদস্যরা বিভিন্ন দেশের মহড়া এবং প্রশিক্ষণে অংশ নেন, এমনকি জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি মূল্যবান কমেন্ট করে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চোখ রাখুন আমাদের এই বাংলার সময়ের চ্যানেলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।